দেশে শত বছরের পুরনো হিটিং সিস্টেম বদলে যাচ্ছে। এর বদলে চালু হয়েছে পরিবেশ বান্ধব ক্লিন হিট টেকনোলজি। দু হাজার বিশ সালে দেশে চার দশমিক আট মিলিয়ন নতুন প্রযুক্তির হিটিং সিস্টেম প্রতিস্থাপন করা হয়েছে বলে জানিয়েছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান আরএমআই। দু হাজার ত্রিশ সালের মধ্যে এই সংখ্যা বিশ মিলিয়নে উন্নীত করতে একযোগে কাজ করার ঘোষণা দিয়েছে দ্বিদলীয় পঁচিশটি স্টেটের গভর্নররা। এদিকে নতুন প্রযুক্তির এই হিটিং সিস্টেম ব্যবহারে বাড়ির মালিকদের উদ্বুদ্ধ করতে ফেডারেল সরকার দশ হাজার ডলার পর্যন্ত রিবেট দিচ্ছে।
আমেরিকার অধিকাংশ স্টেটে গড়পড়তায় সাত থেকে আট মাস শীত থাকে। তবে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীতের তীব্রতা এতই বেশি থাকে যে হিট ছাড়া কোনোভাবেই ঘরে টেকা যায় না। আর তাই তো ঘর ও পানি গরম রাখতে গত একশো বছর ধরে ব্যবহার হয়ে আসছিল তেল গ্যাস নির্ভর ফার্নেস ও boiler হিটিং সিস্টেম। তবে এই হিটিং পদ্ধতি ব্যয়বহুল ও পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর হওয়ায় সরকার দীর্ঘদিন ধরে এর একটা বিকল্প খুঁজছিল। কারণ জলবায়ুর প্রভাব মোকাবেলায় বাইডেন প্রশাসন দু হাজার ত্রিশ সালের মধ্যে গ্রিন হাউস গ্যাস নির্গমন শতকরা পঞ্চাশ ভাগের নিচে নামিয়ে আনতে চায়। সে কথাই TBN টোয়েন্টি ফোর টেলিভিশনকে জানালেন গ্রি মেকানিক্যাল ইয়াঙ্কার্সের president Tofail Chowdhury.
President Biden climate action প্ল্যানের আওতায় একটা আইআরএ ল পাশ করেছিল। ওই আইআরএ টোয়েন্টি থার্টির ভিতরে অনেকগুলো বিল্ডিং এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি করতে হবে। প্লাস new york সিটিতে একটা বিল পাশ হয়েছে local law ninety seven two thousand নাইনটিনে। এইটার মাধ্যমে ওই সবাইকে ওই আস্তে আস্তে ক্লাইমেট ফ্রেন্ডলি ফ্রেন্ডলি বিল্ডিংয়ে চলে যেতে হবে।
নতুন এই প্রযুক্তিতে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা হয় না বলে এটি পরিবেশ বান্ধব বলে মনে করেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, দেশকে প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে বাইডেন সরকার বেশ কিছু প্রশংসনীয় উদ্যোগ নিয়েছেন। এটি তারই একটি।
জ্বালানি তেল এবং ন্যাচারাল গ্যাস পুড়িয়ে বাড়িঘর হিট করার যে সিস্টেম অয়েল ফার্নেসের মাধ্যমে, সেটা একটা পুরনো পদ্ধতি। সেই তার মাধ্যমে অনেক কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ গ্রিন হাউস গ্যাস উদ্গীরণ হয়, যা জলবায়ু পরিবর্তনের জন্য সহায়ক। সুতরাং সেই পুরনো পদ্ধতি বাদ দিয়ে নতুন যে heating system, air pump system, যেখানে কোনো ধরনের জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা হয় না, সেটা অনেক পরিবেশ বান্ধব।
এদিকে new york সিটির বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, বাড়িতে নতুন এই হিটিং ও কুলিং সিস্টেম লাগাতে দিনরাত ব্যস্ত সময় কাটাচ্ছেন এইচভ্যাক কোম্পানির শ্রমিকরা। আর এ প্রযুক্তির সুবিধা পেয়ে খুশি বাড়ির মালিকরাও।
গ্যাসের যে খরচ এটা খুব বেশি, সো এই জন্য আমি এটা ইলেকট্রিক লাগাইতেছি, এসি অ্যান্ড হিট, এটাতে খরচ কম।
No longer have a bill for my tenant. They pay their own uh, utility bills. So for me, it benefit me a lot because I used to spend a thousand dollars a month just on eat for the two apartment upstairs. So right now, I don't have to do that anymore.
এইচভ্যাক বিশেষজ্ঞ এবং হোমওনাররা বলছেন তারা এরই মধ্যে এই প্রযুক্তির সুবিধা পেতে শুরু করেছেন। তারা বলছেন এটা একটি এমন প্রযুক্তি যার মধ্য দিয়ে একই সঙ্গে হিট এবং কুল দুটোই পাওয়া যায় এবং বিলও তুলনামূলক অনেক কম আসে। সবচেয়ে বড় কথা হলো এটি খুবই পরিবেশ বান্ধব বান্ধব। এই কারণে দিন দিন এটি সবার কাছে জনপ্রিয় হচ্ছে। Shamim Ahmed, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।